Pause করাই ছিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সমস্ত ভক্তবৃন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। সকলকে অনুরোধ করে বলা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hello friends, welcome back to my channel. আমি arpita, আমার চ্যানেল mylifestylearpita-য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে সকলকে welcome জানাই। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি নবদ্বীপ মায়াপুরের উদ্দেশ্যে। তো এখন আমরা যে ট্রেনে যাচ্ছি সেটা হচ্ছে নবদ্বীপ এক্সপ্রেস। তো এই ট্রেনে করে গিয়ে সোজা আমরা নবদ্বীপে নামবো, তারপরে ফেরিঘাটে ঘাট পেরিয়ে আমরা যাব মায়াপুর। তো আগে থেকেই আমাদের মায়াপুরের রুম সব বুক করা ছিল। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মায়াপুরের সেই মন্দিরের চূড়া যেটা নতুন তৈরি হচ্ছে এবং 2026-এ এর উদ্বোধন হবে। পৃথিবীর সব থেকে বড় মন্দির এবং উঁচু চূড়া হচ্ছে এই মায়াপুরের মন্দিরের চূড়া। তো এই যে মায়াপুর এসে আমরা নামহট্ট ভবনে থাকবো, আগে থেকেই কিন্তু আমরা বুকিং করে এসেছি।
প্রায় আসার এক আধ সপ্তাহ আগে আমরা বুকিং করেছি। তো দেখে নাও, এটা হচ্ছে নামহট্ট ভবন। আর নামহট্ট ভবনের রুমটা দেখো জাস্ট অসাধারণ, মানে কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ। আমরা যে রুমটা ভাড়া নিয়েছিলাম সেটা তিনতলায়, অ্যাটাচ বাথরুম পায়খানা, সাথে আছে তিনখানা বেড। মানে কি বলবো তোমাদের, এত সুবিধা, সাথে তিনখানা বেড, তার সাথে একটা আলমারি, মানে কোনো রকম জিনিসপত্র তোমাদের এদিক ওদিক হবে না, সব গিয়ে তোমরা ওই আলমারিতে তুলে রাখতে পারবে, আবার আসার দিন ঠিক মতন গুছিয়েও আনতে পারবে। তো খুবই সুন্দর লেগেছে আমার রুমটা, একদম ফ্রেশ ঝাঁ চকচকে রুম। কোথাও ঘুরতে গেলেই ফার্স্টে আমাদের মাথায় ঘোরাঘুরি করে যে যে রুমটা আমরা থাকবো সে রুমটা ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন হবে কিনা। তো সত্যি কথা বলছি বন্ধুরা, আমি মনে করি মন্দিরের বাইরের কোনো রুমে না থেকে মন্দিরের ভেতরেই যে গীতা ভবন, গদা ভবন, নামহট্ট ভবন এসব রুমগুলো আছে না, এগুলো সব থেকে পারফেক্ট হবে থাকার পক্ষে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ গৌর নিতাই ধর্মশালা, তো এখানে কিন্তু বেতের তৈরি রুম পাওয়া যায়, 100 টাকা করে রুম ভাড়া। সকাল 8টায় ঢুকে আবার তারপরের দিন সকাল 8টায় তোমাকে বেরিয়ে যেতে হবে, মানে ওই গোটা দিন মানের। তো মাত্র 100 টাকায় কোথায় পাবো ভাই এরকম রুম, খুবই সুবিধা, মাত্র 100 টাকায় সারা দিন মান তোমরা এখানে থাকতে পারবে।
আমরা এখন এসছি জগন্নাথের মাসির বাড়ি, আর এখন এই জগন্নাথের মাসির বাড়িটা দর্শন করব। খুবই সুন্দর একটা জায়গা, আর এখানে প্রায় 10 থেকে 11টা জিনিস আছে দেখার মতন। তো চলো তোমাদের সেটা দেখাবো।
তো শ্রীকৃষ্ণের মাসির বাড়ি এসে দেখতে পেলাম একটা অসাধারণ জিনিস, যেটা দেখে একদম মন মুগ্ধ হয়ে গেছিল। তো এই যে এটা হচ্ছে গৌরী ঘাট। তো এই গৌরী ঘাটে এসে এত মাছ দেখলাম, পুরো একদম হাতের কাছে সব ভেসে বেড়াচ্ছে। আর দেখতেই পাচ্ছ হয়তো যে কত খুদে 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 পুরো গিজগিজ করছে মাছে, মানে খুবই সুন্দর লাগলো দেখতে, একদম মাছগুলো খলবলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর সবাই এখানে পয়সা ফেলে প্রণাম করছে এবং মাছের খাবারও ওখানে বিক্রি হচ্ছে, তোমরা গেলে বিস্কিট কিনে মাছকে খাওয়াতে পারবে, সব রকম সুবিধেই আছে। আর শ্রীকৃষ্ণের মাসির বাড়ি গেলে কিন্তু এই গৌরী ঘাট এবং আর একটা ওদিকে ঘাট আছে যেটা শ্রীকৃষ্ণের ঘাট নামে পরিচিত, সেই ঘাটগুলো দুটোতে কিন্তু দর্শন করতে হয় এবং সেই জল মাথায় ছিটাতে হয়, এটাই নিয়ম। তো আমরাও সেটা করেছিলাম, ঘাটে দর্শন করে প্রণাম করে মাথায় জলের ছিটা নিলাম।
এটা হচ্ছে গিরি গোবর্ধন পর্বত। মায়াপুর এলে এবং জগন্নাথের মাসির বাড়ি যদি আসেন তাহলে কিন্তু এই গিরি গোবর্ধন পর্বতটা অবশ্যই প্রদক্ষিণ করবেন। এই যে এই রাস্তা দিয়ে তিনবার প্রদক্ষিণ করতে হয় এই গোবর্ধন পর্বত, এবং সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম নিয়ে এই পর্বত প্রদক্ষিণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই মায়াপুরে এসে আপনারা কিন্তু শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দিরও দেখতে পাবেন। এই যে জগন্নাথের মাসির বাড়ির সামনেই রয়েছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির, সৎসঙ্গ বিহার। চলুন আমরা একটু পরিক্রমা করে আসি।
শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দিরে ঢুকেই প্রথমেই কিন্তু অনেক দাদাদের সাথে দেখা হলো যারা ওখানে ঋত্বিক। তারপরে ওনাদের সাথে দেখা করে চলে গেলাম তিনতলায়। তিনতলায় গিয়ে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মূর্তি, তার সাথে বড় মা, তার সাথে আরও ঋত্বিক দাদাদের মূর্তি কিন্তু এখানে রাখা আছে। তো অনুকূল ঠাকুরের মন্দির দর্শন করেই আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। তো এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 150 টাকা থালির লাঞ্চ। হ্যাঁ, তো খুবই সুন্দর কিন্তু সুব্যবস্থা রয়েছে। তো চলো ভেতরে গিয়ে তোমরা দেখে নেবে। তো শেষ পর্যন্ত কিন্তু অত লাইনের ভিড়ে আমরা ভেতরে ঢুকেছি, তারপরে গিয়ে এবার খেতে বসলাম। এখানে কিন্তু চেয়ার টেবিলের সিস্টেম আছে, আর একদম টিপ টপ, মানে নিট অ্যান্ড ক্লিন বলতে পারো, খুবই সুন্দর। তো কি কি খাবার দেয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখেই নাও।
সমস্ত ভক্তবৃন্দ কি নিতাই গৌর।
হরি হরি হরে কৃষ্ণ। সকলকে অনুরোধ করে বলা।
তো এখানে সব রকম ব্যবস্থা রয়েছে এই 150 টাকা প্লেটে। ফার্স্টেই দিচ্ছে অন্ন, মানে যাকে আমরা ভাত বলি, তারপরে তার সাথে একটা রুটি, তার সাথে চাটনি, 3-4 রকমের তরকারি, ডাল, পায়েস, স্যালাড, পাঁপড়, মিষ্টি, মানে খুব সুন্দর আয়োজন, খুবই সুন্দর।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare.
তো বিকেলবেলা "ইংরেজদের" একটু নাম ভজন শুনে তারপরে গেছিলাম মন্দিরে। তো মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, জমা দিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়, সে কারণে আমি মন্দিরের ভেতরের শ্রীকৃষ্ণ রাধাকে তোমাদের দর্শন করাতে পারলাম না। তো তারপরে চলে এসেছিলাম আমরা ডিনার করতে। তো ডিনারে তো দেখলেই আমাদের কি মেনু ছিল। তো তারপরে ডিনার টিনার কমপ্লিট করে রুমে এলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতন টাটা, বাই বাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।